কাঁচা আমের আচার তাও আবার এত বেশি সুস্বাদু হবে ভাবতেও পারিনি। সত্যি কথা বলতে এই আচারটি থাকলে রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুই খেতে হবে জাস্ট ফাটাফাটি। একটা মজার বিষয় হচ্ছে ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে এই দারুণ সুস্বাদু আচারটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো এই আচার বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম মিডিয়াম সাইজের আম নিয়েছি। এখানে আমের পরিমাণটা তোমরা যে পরিমাণে আচার বানাতে চাও সেই হিসেব করে নিয়ে নেবে। আর এই আমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মুছে নিতে হবে। একটা সুতি কাপড় বা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেবে যাতে কোনো রকম জল না থাকে, একদম শুকনো করে ফেলতে হবে। আর আচার বানানোর জন্য আমটা ঠিক এইরকম নেবে, মানে ভেতরের যে আটিটা থাকে সেটা হালকা একটু শক্ত হতে হবে, তাহলে আচারটা খেতে খুবই ভালো লাগবে। একদম কচি আম দিয়ে এই আচারটা খেতে কিন্তু ভালো লাগে না, তাই চেষ্টা করবে এইরকমই আম নেওয়ার। এখন আমগুলো আমি যেভাবে লম্বা করে কেটে নিচ্ছি ঠিক এইভাবেই কেটে নেবে। তো দেখতেই পাচ্ছ আমগুলো একই সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কোনো রকম মশলা এখন অ্যাড করব না, মানে নুন বা হলুদ কোনো কিছুই অ্যাড করার প্রয়োজন নেই। তো আমি রোদের মধ্যে ওই 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা যে জলটা থাকে সেটাও একটু শুকিয়ে যায়। আমগুলো অতিরিক্ত শুকিয়ে ফেলা যাবে না, ঠিক হালকা একটু শুকিয়ে আসলেই আচারটা বানিয়ে নিতে হবে। আম অতিরিক্ত শুকিয়ে গেলে আচারটা কিন্তু শক্ত লাগবে খেতে। তো এখন মশলা বানিয়ে নিতে হবে। চুলার ওপর একটা ফ্রাইং প্যান নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মৌরি, তার সঙ্গে 1 টেবিল চামচ গোটা জিরে, 2 টেবিল চামচ কালো সর্ষে। এখানে চাইলে তোমরা সাদা সর্ষে বানিয়ে হলুদ সর্ষেটাও দিতে পারো। আর দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ মেথি। এখানে অন্য আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এই মশলাগুলো হালকা একটু ভেজে নিতে হবে, জাস্ট হালকা একটু সুগন্ধ বের হতে শুরু করলেই চুলো থেকে নামিয়ে নিতে হবে। তারপর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে যে পরিমাণে গোটা মশলা নিয়েছি সেটা হচ্ছে 400 গ্রাম আমের জন্য। আমের পরিমাণ বাড়িয়ে দিলে মশলার পরিমাণটাও অবশ্যই বাড়িয়ে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। এখন চুলোর ওপর ফ্রাইং প্যানে 1 কাপ মতো তেল গরম করে নিয়েছি। একদম এরকম ধোয়া উঠতে শুরু করলেই চুলোটা অফ করে দিয়ে চুলোর ওপর রেখে দিচ্ছি। ততক্ষণে এদিকে গোটা মশলা যেটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো একটু ঠিক এইরকম মোটা করেই গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন করে ফেললে হবে না, ঠিক এইরকম মোটা রেখে গুঁড়োটা করে নিতে হবে। আর এদিকে শুকিয়ে রাখা আমগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে তাতে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ নুন, আর দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করেছি। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সম্পূর্ণই দিয়ে দিতে হবে। আর এদিকে তেলটাও হালকা ঠান্ডা হয়ে গেছে, তো এর মধ্যে 1 চামচ মেথি, 1 চামচ মৌরি আর দিয়ে দিতে হবে 1 চামচ হিং। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব সুন্দর একটা কালার চলে আসবে, এখানে কোনো রকম ফুড কালারের প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো তেল গরম থাকা অবস্থায় কিন্তু এগুলো দেওয়া যাবে না, হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর দেবে। মিশিয়ে নেওয়ার পর একদম আমের মধ্যে ঢেলে দিতে হবে। আর ফ্রাইং প্যানের মধ্যে হিংটা জমে যায়, তাই অবশ্যই চামচ বা হাতার সাহায্যে ভালো করে মুছে নিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই দারুণ সুস্বাদু চটপটা আচার রেডি। এবারে আচারটা সারা বছরের জন্য যদি সংরক্ষণ করে রাখতে চাও তাহলে অবশ্যই কাঁচের জার নেবে সংরক্ষণ করে রাখার জন্য। কাঁচের জারটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদের মধ্যে 1 ঘন্টা রেখে দেবে, তাহলেই হবে। আর এই আচারের মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ সিরকা, মানে হোয়াইট ভিনিগার। তো এর মধ্যে তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো যদি তোমাদের কাছে হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা না থাকে। এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো লেবুর রস অ্যাড করে দিলেই হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে জারের মধ্যে ভরে নিতে হবে। আর 2-3 দিন কড়া রোদের মধ্যে রেখে দিলেই খাওয়ার জন্য একদমই রেডি। তোমরা চাইলে সারা বছর কি 2-3 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, একদমই নষ্ট হবে না। আজকের এই দারুণ সুস্বাদু আমের আচারটা তোমরা রুটি, পরোটা, খিচুড়ি সবের সঙ্গে খেতে পারবে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে।